রাত্রে শেষ টি টোয়েন্টিতে মাঠে নামছে বাংলাদেশ এবং বাংলাদেশের প্রতিপক্ষ সংযুক্ত আরব আমিরাত। লাস্ট ম্যাচে সিরিজ কিন্তু এক এক সমতায় চলতেছে। লাস্ট ম্যাচে কি হয়েছে আপনারা সবাই দেখছেন, যেটা হচ্ছে জেতা ম্যাচটা বাংলাদেশ হেসে খেলে হেরে গেছেন এবং বাংলাদেশের যে বোলাররা আছে তারা কিভাবে উনত্রিশ রান ডিপেন্ড করতে পারলো না লাস্ট দুই ওভারে। তা আবার শেষে আপনার যেগুলা ব্যাটার আছে সেগুলো হচ্ছে ব্যাটসম্যানের তালিকায় না, লোয়ার অর্ডারের ব্যাটসম্যান, মানে শেষের দিকের ব্যাটসম্যান, সেইগুলো কিন্তু ডিফেন্ড করতে পারে নাই বাংলাদেশের শরীফুল ইসলাম এবং তানজিম হাসান সাকিব। তো ঘটনা হচ্ছে এইখানে আপনার কিন্তু লিটন দাস বলেছেন যে ডিউ ইস্যু ছিল, ফিল্ডিং খারাপ হয়েছে, বোলিং খারাপ হয়েছে। কিন্তু দেখেন ডিউ ইস্যু ছিল এটা ঠিক, কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে যে ডিউ ইস্যুটা থাকবে বা এটাকে মাথায় রেখেই আপনাকে খেলতে হবে, এটা কিন্তু আসলে সবারই জানা। তো এটা আসলে কোনো অজুহাত হতে পারে না, বা একটু সমস্যা হয়তো বা হয়েছে, কিন্তু পরবর্তীতে যে ফিল্ডিং মিসগুলো হয়েছে, আসলে যে ফিল্ডিংগুলো করছে মনে হচ্ছে যে গা ছাড়া গা ছাড়া ভাব, মানে কেউ সিরিয়াস অবস্থায় কিন্তু মনে করে যে নাই নাই এরকম একটা অবস্থা। তো এটা ফিল্ডিং খারাপ হয়েছে এটা স্বাভাবিক, কিন্তু বোলিং খারাপের যে বিষয়টা দেখেন, রান হচ্ছে দুইশো প্লাস, সেখানে বোলিং একটু মার খাবে স্বাভাবিক, শেষে গিয়ে দু একটা ওভারে কিন্তু ম্যাচ ঘুরে যাবে, এরকম একটা অবস্থা হয় টি টোয়েন্টিতে। এরকমই কিন্তু হয়েছিল আপনার কালকেও, কালকে বলতে শেষ ম্যাচে, শেষ ম্যাচে আপনার লাস্ট দুই ওভার দরকার ছিল উনত্রিশ রান, যেখানে ব্যাটার ছিল না, বাংলা আরব আমিরাতের ব্যাটার ছিল না, লোয়ার অর্ডারের ব্যাটসম্যান বা বোলাররা ছিল। সেখানে গিয়ে শরীফুল ইসলাম যে কি বলগুলো করলো বুঝলাম না, চার ছয় ওভার থ্রো, ওভার থ্রোটা খুবই ইম্পর্টেন্ট ছিল মানে আরব আমিরাতের আরব আমিরাতের জন্য, মানে তারা ওভার থ্রোতে যদি রান না দিত সেই সময় রান দরকার ষোলো, এবং তারা ছিল লোকে বলার, সেখান থেকে কিন্তু আসলে ডিপেন্ড করা ইজি হয়ে যাইতো। মানে শরীফুল কি চিন্তা করে কি থ্রোটা করছে, দরকারটা কি ছিল আসলে সেই বলতে পারবে, হয়তো বা ফার্স্ট্রেশন, কারণ লাস্টের তার আগের বলে কিন্তু একটা ছয় মেরে দিয়েছিল এই আপনার হলো শর্ট বলে, সেখান থেকে হয়তো, কিন্তু সেখানে কিন্তু ম্যাচটা হারাই দিয়েছে শরীফুল। যদিও শেষ ওভারে বারো রান দরকার ছিল, সেটা ডিপেন্ড করা উচিত ছিল সাকিবের, কিন্তু আসলে বল ছুটে নো বল করে শেষ ওভারে এইরকম করে বোলিং করে আসলে ম্যাচ জেতানো সম্ভব না। এবং আরব আমিরাতের ব্যাটাররা ব্যাটাররা ভালো খেলছে এবং শেষে কিন্তু বোলাররা ম্যাচটা বের করে নিয়ে গেছে, এবং বাংলাদেশের বোলাররা খুবই বাজে বোলিং করেছে শেষ দুই ওভারে। তার আগেও অনেক মার খেয়েছে, এটা মার খাবে কারণ হাই স্কোরিং ম্যাচ, গ্রাউন্ড ছোট, স্বাভাবিক। কিন্তু শেষে আসলে উনত্রিশ রান ডিপেন্ড করা উচিত ছিল, কিন্তু শরীফুলের প্রথম বলে উইকেট নেওয়ার পরে কিভাবে সেই ওভারে সতেরো রান দেয়, ব্যাটার নাই কোনো ওইখানে, তারপরে সতেরো রান দিয়ে ফেলছে। মানে আসলে গা ছাড়া ভাব, মনে হচ্ছিল যে ম্যাচ তারা জিতে গেছে, মানে শর্ট বল করতেছে, স্লোয়ার বাউন্সার করতেছে, মানে আসলে হয়ে গেছে। যদিও খারাপ বোলিং। আজকের যে ম্যাচটা এটা কিন্তু যদি জিততে না পারে তাহলে কিন্তু আসলে ম্যাচ সিরিজটাই হেরে যাবে। কারণ তিনটা সিরিজ, এই তিনটা ম্যাচের সিরিজ, সেখানে যদি দুই এক ব্যবধানে আরব আমিরাত জিতে যায় তাহলে সিরিজটা হেরে যাবে এবং এটা আসলে একটা হিস্টোরি হয়ে যাবে আরব আমিরাতের জন্য। আশা করি এটা হবে না, হয়তো বা আজকে কয়েকটা চেঞ্জ দেখতে পাবো আমরা। চেঞ্জের মধ্যে হচ্ছে তাও হৃদয় কি দেখা যাবে কিনা আসলে সন্দেহ আছে, হয়তোবা তাকে দেখা যাবে না। আর তানভীর ইসলামকে দেখা যাক কি করা হয়, বা তানভীর ইসলামকে বসিয়ে মাহের দিকে খেলানো যেতে পারে। কিন্তু তানভীর ইসলাম কিন্তু প্রথম ম্যাচে ভালো করেছিল, শেষের ম্যাচে যদিও ডিভিশনের কারণে বল ওরকম করতে পারে না, কিন্তু রিশাদ হোসেন তো ভালো বল করেছে। রিশাদ হোসেন ওইখানেও ভালো বল করেছে। ওর রিশাদ হোসেনের ক্ষেত্রে তো ডিউ ইস্যু ছিল, এরকম না যে ডিউ ইস্যু ছিল না। তো আজকে ম্যাচ কিন্তু জিততেই হবে, দেখা যাক কি হয়।